তারপর তুই এখন ঘুমাবি, আয়। তোর প্রচুর ঘুম পাইছে কিন্তু হয়। Hello everyone.
মা, আমি নিকি, তুমি ভিলাট।
আচ্ছা, তারপর?
মা, আমি অন্য কথা বলবো।
কি কথা?
আমি বিরাট নিকিকে ডাকে আর
হ্যালো এভরিওয়ান, সবাই তাতে চলে আসো প্লিজ। তারপর?
নিকি বিরাটকে ডাকে।
হুম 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 নিকি?
নিকি বিরাটকে ডাকে আর বিরাট
হ্যাঁ, বিলাত। হ্যালো হ্যালো জয় তারা, কেমন আছিস দাদা? অনেকদিন পরে আসলি রে, অনেক মিস করি তোদের, কেন আসিস না?
মা, তুমি হলো
এটা কে আসে এখানে? একটা মামা আসে।
মা, তুমি নিকি।
ঠিক আছে। Hello hello Sourav Pune, hi hello বুনু, আমি ভালো আছি। আচ্ছা, অনেকদিন পরে আসলি রে বাবা, এত কথা বলে না রে।
আর বলে ফেসবুক ওগুলাই তুমি
এটা ঠিক বান্দা হচ্ছে না, এত সিল্কি হয়ে গেছে। বুনু, তুই কেমন আছিস বল? আমি ভালো আছি রে দা ভাই, আমি ভালো আছি। তোর খবর বল, খাওয়া দাওয়া করছিস? বাবা আয় আয় আয়, একটা গল্প শোনা বসো তো বাবা, আসো এখানে আসো, আমার কাছে আসো। पूछो हमसे ना, पूछो हमसे ना, आप कैसे हो? सौरभ पुणे, आप कैसे हो? हेलो एवरीवन, कैसे हो सब? হ্যালো। ও।
এবার আমি বসবো, এবার তুমি ডাকবো।
হ্যালো বুনু, আমার একটা কারিগর দেশে গেছে, তাই সব কাজ আমাকে করতে হচ্ছে। এখন আমি রান্না করছি আলু কলা ভাজা, ডাল ভাত। বাহ, সেই ভালো। কি বাবা, এখানে এসে খেল।
নিচে এসে।
चलो चेक है, अभी ड्यूटी से आ गई, आ गया। चलो ठीक है, अभी ड्यूटी से आ गया। अच्छा अच्छा, आप ड्यूटी गए थे, अच्छा कैसे हो सौरभ पुणे? বাবা আসো তো, শোয়া দি আসো বাবা, টাইম হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই একটা করে লাইক দিয়ে যাবে। বুনু, আমি তোমাকে ভালোবাসি উড়িয়াতে কি বলে? আমি मैं তুমকো ভালো পাই, এরকম টাইপের কিছু বলে, আমি ভুলে গেছি, আবার শুনে নেব। ঠিক, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আয় আয় আয়, ঘুম পাড়া দে।
জাদু করিস, ওইটাই।
সবাই লাইক দিও একটা করে।
খেলবো হ্যাঁ।
বাবা এত কথা বলে না রে।
আমি ওটাই খেলবো।
আচ্ছা আয়, ঘুম পাড়া দিয়ে আয়। ঘুমাবি না? হ্যালো সবাই, উফ, করে আমার আজকে চুলটা বাঁধা একদমই ভালো হয়নি, আমি ভুলে গেছি সত্যি কথা। এইভাবে এসে না করতে করতে। अगर डिस्टर्ब पूरी की हवा, अगर डिस्टर्ब पूरी की हवा, क्या बोलियो? और कोई मैसेज डिलीट मत करना।
মা, দেখো।
हाँ भाई, क्या हुआ? अरे, मैंने बोला मैसेज डिलीट मत करना, मैसेज डिलीट कर दिया, क्यों? ऐसे क्यों करती हो भाई साहब? प्लीज मत करो, मैं हाथ जोड़ करके रिक्वेस्ट कर रही हूँ, प्लीज ऐसे मत करो। जो समझ में नहीं आए, চুপ থাকবে একটু?
মা।
একটু চুপ থাকবে?
মা, ভিলাত বলে ডাকবো।
ठीक है। आपने मैसेज क्यों डिलीट की? मैंने मना कर रही हूँ, फिर भी आपने डिलीट कर दिया। प्लीज कोई भी मैसेज डिलीट मत करना, नहीं तो मैसेज लिखना ही नहीं है, ठीक है?
কেন ডাকছিস না?
মুই ভালো আছি, এরম বলে উড়িয়া খেপি। হ্যাঁ, ও ভিলাত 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 ভিলাত।
কেন ডাকছিস? আমি এখন ভাঙতে যাবো তো।
তোমার চোখ ভিতরে চলে গেছে জানো?
না মা, তুমি না।
ভিলাত ভিলাত। कहाँ हो तुम?
না।
কি কি বলবো?
তারপর দেখো, তোমার গাড়িটা হইল ভেঙে গেছে।
ওহো, ভিলাত, আমাকে হেল্প করো। ভিলাত ভিলাত, হেল্প মি। ভিলাত ভিলাত, হেল্প মি।
কি কি?
ভিলাত ভিলাত। ভিলাত ভিলাত, আমি নিকি আর ও ভিলাত। আমার গাড়িটা না খারাপ হয়ে গেছে।
ওকে, আমি নতুন গাড়ি কিনছি।
ठीक है, मुझे ठीक कर दो, मेरे गाड़ी ठीक कर दो।
না, না।
আচ্ছা, বাংলায় বলবো?
হ্যাঁ, বাংলায়।
ঠিক আছে, okay, thank you. Hello everyone. বাবা। ও বাবা, ও ডিস্টার্ব, ঘুমে মাথাটা একদম ইয়ে হয়ে গেছে, ওটাও ঘুমাচ্ছে না। শোন, জম্বির মা কি করছে জানো? শোন, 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 একটা ওই মামাটা ছিল না, ওই মামাটা এখানে যে ছিল, শোন শোন, একটা রাত একটা এই যে এই যে দেখ, এই দেখ, হ্যাঁ শোন, আমি একটা কথা বলি তোকে, শোন শোন শোন, জানো ওই নদীটার মধ্যে তোমাকে যে দিদুনদের বাড়িতে তোমাকে কিসে কামড় দিছিল না? তোমাকে কিসে কামড় দিছিল? তুমি ড্রেনের ভিতরে পড়ে গেছিল, 5টাই বাজে, তুমি ড্রেনের
5টা 4টা।
শোন না, ওই না, শোন একটা কথা, শোন শোন, তুমি যে ওই যে শোন না, তুমি ড্রেনের মধ্যে পড়ে গেছিলে না, তারপর কি হয়েছিল জানো? ড্রেনের ভিতরে পড়ে গেছিলা যে তুমি, তারপর কি হয়েছিল বলো তো? তখন না আদির হাতে কিসে কামড় দিছিল জানো? আমি তো এই শোন না, তোকে যে ওটা কামড় দিছিল না, আদিকেও কামড় দিছিল ওই পোকাটা, তখন আদির হাতে কি হয়েছিল জানো? তুমি তো কিচ্ছু জানো না। আদির মা আমাকে ফোন করে বলছে যে তোমার হাতে নাকি, ওর হাতে নাকি না ওর মা সেটা কামড় দিছিল জানো? এই বড় একটা পোকা ছিল, বিশাল বড় একটা পোকা ছিল না বাবা, ওই পোকাটা তখন না কামড় দিয়ে দিছে। আর দিদনকে না, দিদন না সেদিন ওই সে চা বাগানে গেছে না বাবা, তখন চা একটু কমেন্ট করো সবাই, হ্যাঁ আমি পড়তে এই ওনার প্রচুর ঘুম পাচ্ছে। বাবাই জানো আমি তোমাকে ভূতের গল্পটা বলবো, বাচ্চাটাকে কিভাবে ধরছিল একদিন, একদিন না বাচ্চাটা বাগানে গেছে তো, তখন বাচ্চাটা thank you. ও ভাগনা বাবু তুমি এসো, আমি তোমাকে কোলে নিয়ে ঘুরবো, আদর করবো। ও বাড়ি যাবে আর দুদিন পরে। না রে শোনো, বাড়িতে যে তুমি কি করবে বাবা, তো তোমার হাত টিপে দিয়ে আসো, আসো বাবা, পা টিপে দিয়ে আসো তো। তুমি তাহলে আমার হাত টিপে দাও, আসো আসো, তুমি তাহলে আমার হাতটা টিপে দাও, আসো।
না, ভালো না।
বাবা তুমি আমার হাতটা টিপে দাও, আমি তোমার হাতটা টিপে তো ওর ঘুমে মানে অতিরিক্ত ঘুম পায় গেছে, দিনে ঘুমায় নাই, এই জন্য ভেজাল দিয়ে আমার ভুল হয়েছে, ওকে ঘুম পাড়ায় আসতে হইতো, ঘুমায় যায় জন্য না আমি ঘুম পাড়াই, একটু যাইতে ধরলেই ঘুমায় যাবে, একটু চিপে ধরলেই ঘুমায় যাবে।
ভালো না।
দিনে ঘুমায় নাই, আমিও ঘুমাইনি, এও ঘুমায়নি, আমাকেও ঘুমাইতে দেয় না, নিজেও ঘুমায়নি।
তুমি জল খেতে পারবে।
এই যে জল বাবা নিয়ে আসো, যাও ওখানে সামনে এসে প্লিজ,
ওখান থেকে
যাও নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো, যাও ওইখানে আছে,
লাইটিং আছে।
যাও নিয়ে আসো, পাশে আছে, যাও নিয়ে আসো, যাও।
না।
और इसको ना नींद आ गई है इसीलिए तो।
তুমি ভালো না, দেখতেই ভালো না।
তোমার ঘুমে জানো ঘুমের মাসি আসে তোমার চোখে, তুমি তো বুঝতেছো না, এখন তো তোমার চোখগুলো ব্যথা করবে, তোমার চোখে ঘুমের মাসি এসে পড়ছে না?
মা, মা, মা,
হ্যাঁ বাবা বলো।
মা বসতে আসতেছে।
হ্যাঁ তোমার চোখে আসতেছে, তোমার চোখের ভিতর ঢুকে যাচ্ছে না ঘুমের মাসিগুলা, তোমাকে বলতেছে ঘুমানোর জন্য। তুমি যখন না ঘুমাও ঘুমের চোখগুলো তো ব্যথা করবে, ঘুমের মাসিগুলোর তো চোখ ব্যথা করবে না। আমি তো জানি না বাবা। জল নিয়ে এসছো।
আমিও দুজনে।
যাও যাও, তুমি একটু কথা বলো, যাও তুমি। না এখান থেকে তো এইখানে আমি রেখে আসি জলটা বাবা, আনতে ভুলে গেছি শুধু। এই দেখ জলটা, এই দরজার সামনে দেখ, ওইখানে রাখছি তাহলে রে, এই যে জলটা দেখ, এই দেখো জলটা।
জল খাবে, রাখছি, চল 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 চল। আরে এইটাই এইটাই ভালো জল ওখান থেকে। এই নে, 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 নে। চল, আমি লাইটটা বন্ধ করে দিচ্ছি বাবা, তোকে আগে ঘুম পাড়ায়নি।
দেখতেই ভালো না তুমি,
আসো, আমি লাইটটা বন্ধ করে দিচ্ছি,
ভালো না তুমি।
বন্ধ করে দিচ্ছি, চল, তো ঘুমাই পাড়ায়নি আগে।